করেছেন জনাব কবি রবিউল করিম পলাশ। আমি রবিউল করিম পলাশ মহোদয়কে তার কবিতা পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথমেই আমি শ্রদ্ধেয় আজকের প্রদীপ্ত সাহিত্যাসরের সম্মানিত সভাপতি আমজাদ হোসেন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। যদিও আজকে উপস্থিতি একটু কম, অনেক সদস্য নানান কাজে ব্যস্ত, তার জন্য আসতে পারেননি। তথাপি আমরা যে কজন এখানে উপস্থিত হয়েছি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং এই শীতের সোনালি সকালের মিষ্টি রোদের মতো উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমি আমার স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম কিছুই ধরে রাখতে পারিনি। কিছুই ধরে রাখতে পারিনি, হারিয়ে ফেলেছি সব কিছু, তবুও স্মৃতিরা ডাকে সারাক্ষণ আমায় কেন যে পিছু। আমার আধার নিঃস্ব ভুবনে আজকে কেউ তো নাই, সবাই আমায় দিয়েছে ফিরায়ে, বলো তো কোথায় যাই। একাকী আমার নীরব প্রহর কাটে যে সারাটি বেলা, আমার পাশে আমি এখন শোয়ে নীরব অবহেলা। কোথায় হারালো সোনালি সকাল, মিষ্টি রোদের হাসি, কোকিল কণ্ঠী বন্ধু কোথায় বলে না তো ভালোবাসি। হাজারো কবিতা গানের কলি, রাত জাগা যত কথা, হৃদয় মাঝে লুকিয়ে রেখেছি সব নীরব দুঃখ ব্যথা। ফাগুন বসন্ত ফিরে আসে বারে, রাঙায় সবার জীবন, আমার আকাশে সূর্যগ্রহণ আধারে ঢেকেছে ভুবন। কিছুই ধরে রাখতে পারিনি, তবু সময় গিয়েছে চলে, যে যাবার সে চলে গেছে চুপি, যায়নি কিছুই বলে। যেদিন আমার বিদায় হবে কাক ডাকা কোনো ভোরে, যদি পারো তবে এসো একবার, চাই না এ বাহুডোরে। ধন্যবাদ সবাইকে।